এটাও চার দাঁত, এটাও চার দাঁত ভাইয়া।
দুটোই চার দাঁত করে।
হ্যাঁ, 12,000 টাকা করে দাম বলতেছে।
12,000। কোথা থেকে আসছেন আপনি?
আমি দিনাজপুর থেকে আসি ভাই, আপনার ভিডিও দেখে আসছি ইনশাল্লাহ।
আমাদের এই বাজারটা ছাগলের বাচ্চার জন্য বিখ্যাত। এখানে দেশি বিদেশি অনেক রকমের ছাগল বিক্রি হয়।
কোথেকে আসছেন?
সিলেট থেকে।
সিলেট থেকে। চার দেশের লোক আমাদের নাটোরের আগমন।
জি, 10টা নিছি।
10টা নিছেন?
হ্যাঁ হ্যাঁ,
10টা বাচ্চা নিছেন। দাম দর ঠিক আছে তো না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দাম দর ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত না? গাপটাপ আছে জানেন?
গাবে 1 মাস 3 দিন। না, আমার বাড়ি ছাগল।
আপনার বাড়ি ছাগল? দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক এই মুহূর্তে আবারও চলে আসছি আমাদের নাটোর জেলা ও থানার হয়বতপুর ছাগল বাজারে। এই যে সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন, যারা সুন্দর সুন্দর বাচ্চা কিনতে চান বা ছাগল কিনতে চান এই বাজারে চলে আসবেন। দর্শক আমি কথা বাড়াবো না। এই বাজারটি প্রতি সাপ্তাহিক রবিবার সকাল থেকে 10টা পর্যন্ত 11টা পর্যন্ত বাজারে বেচা কিনা হয়ে থাকে। বাংলাদেশের বিভিন্ন জেলা হতে ক্রেতা এ হাটে আসা যাওয়া। তো চলুন কথা না বাড়িয়ে বাচ্চার দাম এবং ছাগলের দামগুলো জানা যাক, শুরু করা যাক। দর্শক আমি হয়বতপুর হাটে এই যে প্রবেশ করব, প্রবেশ মুখে ভাইকে দেখতে পেলাম। আসসালামু আলাইকুম ভাই, প্রথমে আপনার দিয়ে শুরু করি আজকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি ভাই,
বর্তমানে হাটের পরিচয়টা দেন, এটা কোন জায়গায় হাট?
এটা নাটোর হয়বতপুর হাট ভাই।
এটা সপ্তাহে কি বারে হাটটা বসে?
এটা সপ্তাহে প্রতি রবিবারে হাট বসে ভাই, সকাল 6টার থেকে বিকাল 10টা, সকাল 10টা 11টা পর্যন্ত।
আচ্ছা, হাতে দেখতে পাচ্ছি বাচ্চা, ছোট ছোট বাচ্চা, এগুলা ক্রসের বাচ্চা।
জি ভাই,
এই বাচ্চাগুলা বয়স কতদিন?
এগুলা ভাই মাস তিনেক করে বয়স হচ্ছে, 3 মাস,
3 মাস হবে না আরো কম?
হয়তো বা 2-4 দিন কম বেশি হবে হয়তো বা।
আচ্ছা, এগুলা দাম কেমন লাগতেছে?
এগুলা ভাই এই দুইটা 8,000 টাকা দাম বলেছে ভাই।
জোড়া 8,000।
জি ভাই,
এক জোড়া বাচ্চা 8,000। দেখেন, খাসি না পাঠি?
দুইটাই পাঠির বাচ্চা ভাই।
ও দুইটাই পাঠি না?
জি
দুইটাই পাঠির বাচ্চা, এক জোড়া 8,000।
জি ভাই, এটা খাসির বাচ্চা ভাই, এটা 10 বলিচ্ছে ভাই।
আর এই যে ওই পরেরটা খাসির বাচ্চা কত? 10, 12 বলে দিচ্ছেন।
জি, আমি 12 বলে দিছি। জি ভাই,
আর এই যে আপনার হাতে কালো একটা বড়,
এটা এখনো কেউ দামটা বলে নাই, প্রথমে হাট লাগতেছে তো।
আপনি চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি 22,000 টাকা।
22,000। চাওয়া দাম 22,000 না? আচ্ছা আচ্ছা, এটা মা ছাগল। দেখেন আমি এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি।
12,000।
প্রথমে ভাইয়ের সাথে কথা বলবো। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
মনটা খুশি খুশি, দাম কি বেশি নাকি বাচ্চার?
হ্যাঁ, বাজার একটু ইয়ে আছে।
বাজার চড়া। আচ্ছা, হাতে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি পাঠার বাচ্চা?
এটা পাটার বাচ্চা, এটা হলো বাগান পাটি।
আর এটা পাটি।
জি,
জোড়া কয় টাকা দাম বলতেছে আজকের হাটে?
জোড়া আমি চাইছিলাম 45।
সত্যি করে কইন ভাই, সত্যি করে কইন।
হ্যাঁ, জোড়া আমি চাইছিলাম 42, এখন কইতাছে 31, 30, 32 এরকম কয়।
হ্যাঁ, কইতাছে কত? 30-32 কইতাছে না?
জি,
সে তুলনায় আজকের বাজার কেমন বুঝতেছেন?
আজকের বাজার একটু ড্যাম।
বাচ্চার ড্যাম, সবাই তো বলতেছে চড়া বলে দাম,
হ্যাঁ, না না, বাজার আমরা বিক্রি করি আজকে বাজার একটু খারাপ হয়ে যাইতেছে, সস্তা যাইতেছে।
খারাপ দিতেছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাহলে ভালো থাকবেন। দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
দুটো তোতাপুরি খাসির বাচ্চা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আল্লাহ রাখছে ভাই।
দুইটা কি খাসি না পাঠি?
দুটো খাসির বাচ্চা, দুটো খাসির বাচ্চা।
দুটোই খাসির বাচ্চা। বয়স কতদিন এগুলা?
যে ভাইজান বয়স মোটামুটি 2 মাস।
বয়স কতদিন? বয়স 2 মাস বয়স। দেখেন খাসির বাচ্চা, দুইটা বাচ্চা কিন্তু একই কালারের, ফাইন বাচ্চা,
হ্যাঁ এক মায়ের পেটেরই দুই বাচ্চা, একই মায়ের।
একই মায়ের না? আজকের হাটে কেমন কি দাম বলতেছে?
দাম বলেছে 35-36 দাম বলেছে।
জোড়া?
হ্যাঁ জোড়া।
জোড়া 35-36 হাজার। দেখেন বাচ্চা দুটা দেখেন, মাশাআল্লাহ। আপনার বাড়ির কি নাকি না এগুলা?
এটা বাড়ি খামারের।
আপনার বাড়ির খামারের না?
হ্যাঁ
দর্শক বাড়ির খামারের বাচ্চা। আচ্ছা ঠিক আছে, দেখেন। আপনি চাচ্ছেন কত?
আচ্ছা ঠিক আছে ভাই।
আপনি চাচ্ছেন কত? আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি 45,000।
এত বেশি চাইলে হবে?
এটা জাত ভালো যে ভাই, পার্সেন্ট বেশি।
জাত ভালো, পার্সেন্ট ঠিক আছে, একটু কম সম চাইতে হবে। হ্যাঁ দর্শক, এখানে দূর থেকে ভাই গেস্ট আসছে আমাদের হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন আপনি?
চট্টগ্রাম কর্ণফুলী থেকে।
চট্টগ্রাম কর্ণফুলী থেকে আসছেন, অনেক দূর থেকে। কয়জন আসছেন আপনারা?
আমরা আছি চারজন।
চারজন আসছেন না? কি অবস্থা আমাদের নাটোরে হাটের, ঘুরতেছেন ফিরতেছেন, কেমন লাগতেছে বা দেখতেছেন?
না, আলহামদুলিল্লাহ সবকিছু মিলে ভালোই আছে। বাচ্চার একটু দামটা একটু বেশি।
দাম বেশি। আচ্ছা আচ্ছা, বাচ্চার বাজার এখন বর্তমানে বাচ্চার উৎপাদন কম তো, এই জন্য বাজারটা একটু বেশি, কারণ হাটে কিন্তু এই সময় বাজার অনেক ছাগল থাকে, বাচ্চা থাকে।
হ্যাঁ।
ঠিক আছে, এমনিতে কোনো সমস্যা নাই, তার অন্য কোনো।
না না, তার কোনো সমস্যা নাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে কয়টা লয়েছেন?
তো মানলাম যে 13 পিস বাচ্চা,
আচ্ছা আচ্ছা, ওইগুলা কি দেখতেছেন নাকি?
ওইগুলা দেখিচ্ছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এই হাতে যেগুলা দেখতেছি এগুলা কি?
ও দুটো পাটি বাচ্চা, একটা পাটা, এটা পাটা, এটা পাঠি।
না না, এই দুটা কি বাচ্চা? আচ্ছা আচ্ছা, কেমন দাম লাগতেছে হাটে আজকে?
দুইটা দাম দিচ্ছে 38,000।
জোড়া চাওয়া দাম
হ্যাঁ না, চাও দাম 45,000, দাম বলতেছে 38।
বলতেছে 38।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আরে যে এটা
তুতা মাল, এটা পাটি বাচ্চা, এটা 10,000 কাটে দিয়েছি, 8,000 দাম ক।
8,000 টাকা দাম বলেন না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দুটা বাচ্চা কি খাসি না পাটি?
দুটো পাটি বাচ্চা ভাই।
দুটাই পাটির বাচ্চা না?
হ্যাঁ
দুইটাই পাটির বাচ্চা। এই দুটা বাচ্চার দাম কেমন লাগতেছে?
দুইটা বাচ্চা আমি 45,000 কাটে দিয়েছি।
45,000 কাটিয়ে দিছেন, বলতেছে কত?
হ্যাঁ 35, 36।
35-36 হাজার টাকা দাম বলতেছে ভাই, দাম কাটিয়ে দিছে 45। ঠিক আছে দেখেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। 10টা ভাই।
10টা না? দর্শক দেখেন 10টা বাচ্চা নিয়ে আসছে।
এই বাচ্চাগুলা কি বাচ্চা, খাসি না পাঠি?
পাটি, সবগুলা পাটি।
সবগুলা পাঠি। কেমন দাম বলতেছে আজকের হাটে?
আজকে সেরকম লোক নাই, দাম তারপরে মোটামুটি বলতেছে, কিছু হলে পরে দিয়ে দেবো বলতেছে কিছু।
তারপরে কেমন বলতেছে দাম? হ্যাঁ, দামটা কত বলতেছে?
দাম বলেছে একজন 18,000 জোড়া।
এক জোড়া 18,000।
হ্যাঁ, দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, এই যে এই বাচ্চাটা
এই বাচ্চাটা 14,000 টাকা।
14,000 বলতেছে। হ্যাঁ? আচ্ছা আচ্ছা, এরকম দামের মধ্যে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন বাইকে তো আজকে প্রথম দেখতেছি, মানে এগুলো গ্রাম থেকে কিনে নিয়ে আসেন নাকি আপনারা?
হ্যাঁ, কিনে নিয়ে আসে, কিনে নিয়ে এসে হাটে হাটে।
আচ্ছা, গ্রাম থেকে কিনে নিয়ে আসেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
দুইটাই বাড়ির বাচ্চা ভাই।
এগুলো কি বাড়ির নাকি? বাসা কোথায় আপনার?
ভাই বাসা দরাবপুর কাঁঠালবাড়িয়া।
দরাপুর কাঠারপাড়া বাড়ি। এটা কি খাসি না পাঠি?
এটা পাটার বাচ্চা,
পাঠার বাচ্চা। বয়স কতদিন?
বয়স 2 মাস।
2 মাস। আর ওই যে ওপরেরটা?
এটা পাটির বাচ্চা, এটাও 2 মাস বয়স।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম বলতেছে হাটে আজকে?
এটা 30 দাম করছে,
30,000 বলতেছে।
পুরো 30,000 বলতে।
ও জোড়া 30, এক জোড়া 30,000 টাকা বলতেছে না?
হ্যাঁ বলতেছে।
আচ্ছা দর্শক দেখেন, জোড়া 30,000 টাকা বলতেছে। এটা আর এই যে এটা, এই যে বাচ্চাটা, এটা কি খাসি না কি পাটি?
এটা পাটির বাচ্চা।
ও পাটির বাচ্চা না? পাটির বাচ্চা এবং পাঠার বাচ্চা। দেখেন জোড়া 30,000। কাকা কয়টা নিয়ে আসছেন আজকে?
মোটামুটি 8টা কাকা, 8টা।
8টা। এই যে এগুলো?
এগুলো
আচ্ছা, 8টা। এই বাচ্চাগুলো কি কয় মাস বয়স হবে এগুলো বাচ্চা বয়সে
বছর পরে 4 মাস 3.5 মাস বয়স।
এরকম? আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন, এই খাসি না পাঠি এগুলা?
এগুলো এটা পাটির বাচ্চা।
পাটির বাচ্চা না?
হ্যাঁ,
এই জোড়া বাচ্চাটার দাম কত বলতেছে?
এটার দাম আপনার 14,000।
জোড়া জোড়া এক পিস 14,000 না?
না, এক পিস, এক পিস।
আর এই যে এটা
ওটার দাম করছে আপনার 17,000। ওটা পাড়ার বাচ্চা,
17,000 পাড়ার বাচ্চা। আর এখানে যেগুলো আছে এগুলো কেমন রেটের
ওই দাম করছে 12, 12.5, 13 করে হাজারটা পিস দাম কয় গোড়ান এভারেজে।
এবার আছে?
হ্যাঁ, 12 13 দাম কয়।
এগুলো আপনারা কোথেকে কিনে নিয়ে আসেন?
ও বিভিন্ন গ্রাম থেকে, জোয়ার থেকে কিনে, গ্রামে থেকে। হ্যাঁ, গ্রামে থেকে ঘুরে ঘুরে নিয়ে আসি।
গ্রাম থেকে না? আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটা কত দাম বলতেছে এটা?
ওটা 12,000 কয়।
12,000।
হ্যাঁ, ওটা খাসির বাচ্চা।
এটা কি খাসি না পাটি? খাসির বাচ্চা, 12,000 টাকা দাম হচ্ছে।
হ্যাঁ, এটা বিটলের বাচ্চা, অরিজিনাল বিটল বাচ্চা, এগুলো
দেখেন ক্রসের, ক্রসের, হ্যাঁ বিটলের ক্রসের।
বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সালাম আলাইকুম।
হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবাজি কি নিয়ে আসছেন এটা?
এটা পাটির বাচ্চা,
পাঠির বাচ্চা না? আমরা দেখি পাঠির বাচ্চা। এই যে পাঠির বাচ্চা, বয়স কতদিন?
বয়স 2 মাস,
2 মাস না? 2 মাস বয়স। হাটে কয় টাকা দাম বলতেছে?
7,000।
7,000। আপনি চাচ্ছেন কত?
আমি ওই 8,500 টাকা চাচ্ছি।
এরকম চাচ্ছেন না?
জি হ্যাঁ, অল্প কিছুর জন্য।
আর অল্প কিছুর জন্য। দর্শক দেখেন বাচ্চাটা আমি দেখাই, এই যে আপনার বাড়ির তো না?
জি আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাইয়া, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আজকে কয়টা নিয়ে আসছো?
আজকে লাগছে 10টা।
10টা। এই যে এগুলা
জি জি,
এই যে পিছে দেখতেছি এগুলা কার?
এগুলো আমার, এই দুইটাই আমার।
এই দুটা তোমার?
এটা লা, এই দুইটা।
এটা এটা এই দুটা? ওটা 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 বয়স কতদিন?
এটা বয়স হবে 7 মাস।
7 মাস। পাঠার বাচ্চা তো?
না, খাসির বাচ্চা।
খাসির বাচ্চা।
খাসি খাসি, এই দুইটাই খাসি।
আর এই বসে আছে এটা? আচ্ছা, দুইটাই খাসি। খাসি কেমন দাম বলতেছো বলো?
এটা চাচ্ছে 32, ওটা যাচ্ছে 22।
22 বলতেছে।
জি, উনি বলতে 20-22 বলে, আর উনি বলে 17-18 বলে।
কত ওটা? 20-22। এটা 17-18।
জি
আর এই যে হাতে এগুলা
আর তো এটা পাটির বাচ্চা, এর দাম কয় 6000, দাম কয় পাটি 6000।
কত দাম বলতেছে? কত বলে? 6000।
জি, এ দুইটি কয় 12,000,
6000। আজকের বাজারে সর্বোচ্চ কম 6000। আর এই যে কালোটা,
এটাও 6000 কয়।
এটাও 6000।
জি, এটি কয় 8000, 8000।
আর এই যে এটা 9000, 8000, 8000 টাকা।
আজ একবারে সস্তা বাজার,
আচ্ছা ঠিক আছে, দেখো দাম কেমন আজকে?
দাম একবারে কম। 10টা লিয়ে আইছি, দুটি বেচছে, 8টা এনে লয়েছে, একবারে কম বাজার।
একবারে কম। আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ,
হাতে দুইটা পাঠা দেখতে পাচ্ছি, বয়স কতদিন এগুলা?
1.5 বছর।
13 মাস। দুইটা সেমি না আলাদা আলাদা?
না, এটার বয়স কম, এটার বয়স 1 বছর।
এটা কত? 1 বছর না? আচ্ছা আচ্ছা। এটা কি দাঁতে আসছে?
না, দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁক হয়েছে না? এই পাঠার বাচ্চাটা হাটে কত দাম বলতেছে আজকে?
35, 30।
35-30 না? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন। আরে যে এটা
এটা 25, 26 দাম বলেছে, কোনটাই দামে দেওয়া যাবে না।
25-26 এরকম নাকি? আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আমি দেখাই। দুইটা নিয়ে এসেছেন না?
হ্যাঁ, দুটাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন আর কত দাম হয়। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাটের মধ্যে দেখতেছি আপনি আলাদা, এটা কি বাচ্চা?
এই যে ভাই পাঠার বাচ্চা ভাই।
পাঠার বাচ্চা।
জি ভাই, বয়স আপনার 4.5 মাস।
বয়স কতদিন? 4.5 মাস। এটা কি জাতের বাচ্চা? এটা ক্রসের একটা বাচ্চা হরিয়ানার।
এটা হরিয়ানা ক্রস বাচ্চা ভাই।
দেখেন আজকের হাটে কয় টাকা দাম চাচ্ছেন বা বলতেছে কত?
চাওয়া দাম 32 ভাই, 30 হলে বেচবো ভাই।
আচ্ছা, এটা কতদিনে দাঁতে আসবে?
এটা আপনার 6 মাস, 6-7 মাস লাগতে পারে।
আরো 6 মাস 7 মাসের দাঁত ফাঁক হবে।
জি
আচ্ছা আচ্ছা, হরিয়ানার ক্রসের একটা বাচ্চা দেখেন, বাচ্চাটা কিন্তু একদম অনেক সুন্দর বাচ্চা।
জি ভাই, হরিয়ানা ক্রস। দেখেন বাচ্চারা।
দেখেন দর্শক, এই যে। ভাই আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। বনপাড়া।
বনপাড়া থেকে। হাতে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট ছোট বাচ্চা। বয়স কতদিন?
6 মাস।
কয় মাস? আরে কি কন, এত ছোট ছোট বাচ্চা এতদিন?
6 মাস পুরে নেই, ধরেন 6 মাস রানিং।
এতদিন হবে ক্যাট লাগ গেল হইছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মনে হচ্ছে 2 মাসের বাচ্চা, 2 মাসের বয়সের বাচ্চার মতো। কয় টাকা দাম বলতেছে
এই 11 11.5।
জোড়া? খাসি না পাটি এগুলা?
খাসি খাসি।
খাসি, এক জোড়া খাসি। টেম্পো, এখানে নাম দিছি টেম্পো আমি। দর্শক দেখেন বাচ্চা, আজকের হাটে এই যে বাচ্চাগুলো দেখেন কিনা বেচা চলছে।
একবার সারা তাহলে দেবো, মোটে মোটে যা চাই যায়, 9 মাস যা চাই যায়।
কয় টাকা দাম করলেন?
ভাই এটা 5000-এর নিচে দাম বললাম।
5000-এর নিচে?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই কত কইতেছে?
ভাই 7000।
একবার 7.5 করে দিচ্ছি, একই দাম, 7.5, 7.5।
7.5। এখানে এক বড় ভাইকে দেখতেছি, কথা বলি আমি একটু। ভাই সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাইয়ের পরিচয় দেন, কোথেকে আসছেন আপনি?
সিলেট থেকে।
কোথেকে আসছেন?
সিলেট থেকে।
সিলেট থেকে। চায়ের দেশে, চায়ের দেশের লোক আমাদের নাটোরের আগমন।
জি জি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সিলেট কোন জায়গায় বাসা আপনার?
সদরে, প্রপার সদরে, প্রপার সদরেই, সদরেই।
হ্যাঁ, ওপর সদরে। আচ্ছা আচ্ছা, কি অবস্থা দেখতেছেন হাটের? কি কি খবর দেখতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
ভালো না?
জি ভালো আছে।
বাচ্চা কয়টা নিছেন?
নিছি এখনো 6 8টা 10টা নিছি।
10টা নিছেন?
হ্যাঁ হ্যাঁ
10টা বাচ্চা নিছেন।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ দাম তো ঠিক আছে
দাম দর ঠিক আছে তো না? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকবেন আপনি। অসংখ্য আমাদের হাটে নাটোরে আসার জন্য এবং এই ছাগল হাটে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ইনশাআল্লাহ।
ভাই এটা কিনলেন নাকি? ভাই কিনলেন? কত দিয়ে কিনলেন? হ্যাঁ, 13,500। দেই 13,500। গাব আছে বলছে? কয় দাঁতের? 4 দাঁত। 13,500 টাকা বিক্রি হয়ে গেল, এই ভাই নিল। ঠিক আছে দর্শক, এখানে এক ভাইকে দেখতে পাচ্ছি, একটু কথা বলি আমি। আসসালামু আলাইকুম ভাই, একটু ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
আমি দিনাজপুর থেকে আসি ভাই, আপনার ভিডিও দেখে আসছি ইনশাল্লাহ।
দিনাজপুর থেকে। আমার ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, কখন আসছেন আপনি?
আমি কালকে রাত 8টার দিকে উঠছি, এখানে 3টা বাজে নামছি।
3টার দিকে এখানে এসে নামছেন।
হ্যাঁ নামছি,
কেমন কি দেখতেছেন হাটে, কালেকশন গুলো কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো লাগছে না?
জি ভালো লাগতেছে।
যেমন দেখছেন তেমন দেখতেছেন তো নাকি?
হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, যেমন বলছেন সেরকমই দেখছি।
সেরকমই দেখতেছেন।
জি
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। নাটোর জেলা এই হয়বতপুর বাজারে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি ইনশাল্লাহ।
আচ্ছা দর্শক, এখানে দেখতে পাচ্ছি এই ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, বড় ভাই কোত্থেকে আসছেন?
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে, অনেক দূর থেকে আসছেন কিন্তু।
যে
আচ্ছা আচ্ছা, কয়জন আসছেন আপনারা?
আমরা দুইজন আসছি।
দুজন আসছেন।
যে
কি করতে আসছেন এই হাটে? কি ছাগল কিনতে আসছেন না?
ছাগল কিনতে আসছি। যে
কেমন কি দেখতেছেন?
দেখছি মোটামুটি ভালো।
ভালো না? কিনছেন কি এক একটা কিনছেন না দেখতেছেন?
কিনছি, একটা কিনছি, আমরা একটা লইতে আছি, চাইতে আছি।
ও এটা দেখতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
একটা কিনা লাইছেন? আচ্ছা ঠিক আছে, দেখেন ইনশাল্লাহ হয়ে যাবে।
আচ্ছা।
ভাই কি জাতের ছাগল এটা?
এটা তোতা,
এই যে একটু হাতলন, এই যে কথা কইতেন না বলে। কয় দাঁতের এটা?
এটা বয়স 6 দাঁত ভাই।
6 দাঁত না? 6 দাঁত। গাব আছে?
গাব নাই, এক বিয়ান দিছে, ডাক আসবে অল্প দিনে, ডাক আসবে, এক বিয়ান দিছে,
এক বিয়ান দিছে, ডাক আসবে। ধন্যবাদ, সত্যি কথা কওয়ার লাগে। সবাই তো খালি গাব কই এলায়, গাব না হলেও গাব।
গাব নাই ভাই। আমার বাসার বাড়ির ছাগল, নিজের ছাগল।
আচ্ছা আচ্ছা, হাইট কত হবে জানা আছে?
তা তো পরে 35 36,
আচ্ছা, আজকের হাটে কয় টাকা দাম বলতেছে সত্যি করে কইবে না কেরে আল্লাহর হস্তে?
এটা 26 27 দাম লাগেছে।
26-27 দাম বলতেছে। আপনি কয় টাকা হলে বেচবেন শুনি?
আমার একটা আশা 30-এর উপর।
ও চাওয়া 30-এর উপরে। আচ্ছা দর্শক দেখেন, মোটামুটি একটা আইডিয়া হয়ে গেছে তো। আচ্ছা দর্শক দেখেন, এই যে কাকা মনে কিনবে দেখতেছে ওনারা ব্যাপারী বাস।
25,000 টাকা হলে নেওয়া যায় আর কি।
হ্যাঁ 25 মামু।
25 25 25।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, যেহেতু ব্যাপারী উনি দেখতেছে, ছাগলটা দেখতেছে, দেখেন যদি আপনার সাধ্য মতো নিয়েন।
দেখেন 25,000 দেওয়া যায় নাকি?
বিয়াই ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিনলেন নাকি এটা?
হ্যাঁ ভাই কিনছি এটা।
কতদিন নিলেন?
এটা নিলাম 15,000 টাকা।
15,000 টাকা।
জি জি জি,
দর্শক দেখেন, 15,000 টাকা দিয়ে ভাই নিচ্ছে ছাগলটা। কয় দাঁতের বলছে?
দুই দাঁত।
2 দাঁত।
জি
কিনে কিনে কি মনে হচ্ছে?
না, মোটামুটি ভালো, বাজার নিয়ন্ত্রণের মধ্যে আছে।
ভালো না? আচ্ছা ঠিক আছে, 15,000 টাকা বিক্রি হয়েছে। দেখেন কে নিল, নিচে কে? আরে জলিল ভাই দি যেন যাই আমনে হেন জ্বালাইন। হ্যাঁ কেরা নিছে ছাগলটা? আরে আমার জেডা নিছে। জেডা ভালো আছেন?
ভালো আছি।
কতদিন নিলেন?
14,000,
14,000 টাকা।
14,000 টাকা।
14,000 টাকা। ছাগলটা যে কিনলেন মনে হচ্ছে কি জিতলে, মানে কিনে কি খুশি?
অবশ্যই খুশি,
আচ্ছা, দামটা কেমন মনে হচ্ছে?
ভালো।
ভালো নাকি? সাধ্যের মধ্যে আছে নাকি? আচ্ছা ঠিক আছে, দেখি কাকার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ইনশাল্লাহ ভালো আছি।
আচ্ছা, হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কয় দাঁতের ছাগল?
আচ্ছা, 6 দাঁত।
6 দাঁত না?
গাবটাব আছে জানেন?
গাবে 1 মাস 3 দিন গরম দেওয়া যায়।
আচ্ছা এটা ধরা যায় না, যেহেতু কিনা ছাগল তো আপনার, আপনার বাড়ির ছাগল?
না, আমার বাড়ির ছাগল।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ধরাইছেন 1 মাস 3 দিন না?
3 দিন। হ্যাঁ,
ও, ঠিক আছে, উনি যেহেতু বাড়ির তাহলে ধরাইছে উনি। আর আজকের হাটে কয় টাকা দাম বলতেছে?
এটা 21,000 দাম লাগছে।
21,000 টাকা দাম বলছে। 21,000 টাকা দাম বলছে। দেখেন বডিটা দেখাই আমি, মাশাআল্লাহ। বাচ্চা কয়টা করে দেয় এটা?
বাচ্চা দুইটা করে দেয়, দুই বিয়ান দিছে।
দুইটা করে দেয়, দুই বিয়ান দিছে। এটার বাচ্চা কয়টা দেবেছিলেন?
একটা বাচ্চা বেচে আমি এবারের বাচ্চা বেচে আমি দুইটা বাচ্চা বেচে আমি আর 48,000 টাকা।
48,000। মার্চেতে বাচ্চার দাম বেশি। যাক মাশাআল্লাহ, তার মানে বুঝতেছেন সুন্দর সুন্দর বাচ্চা হয়। ঠিক আছে কাকা, ভালো থাকবেন। দর্শক অনেক সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, হাটে যতনে রতনে দুইটা ছাগল নিয়ে দাঁড়িয়ে আছে। দেখি কথা বলি আমি একটু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভালো আছি। বা
আচ্ছা, অনেক সুন্দর যতনে রতনে রাখছেন দুইটারে।
হ্যাঁ,
এই ছাগলটা কয় দাঁতের ছাগল?
এটাও চার দাঁত, এটাও চার দাঁত ভাইয়া।
দুটোই চার দাঁত করে।
হ্যাঁ দুটো চার দাঁত করে।
কসের ছাগল দেখেন। বর্তমানে আজকের হাটে হবিবপুর হাটে বাজারে কয় টাকা দাম বলতেছে?
এই 12,000 টাকা করে দাম বলতেছে।
12,000 টাকা করে না?
হ্যাঁ 12,000 টাকা করে।
আচ্ছা দর্শক দেখেন,
এটা তোতার ক্রস, এটা বিটলের ক্রস।
আচ্ছা ক্রসের ছাগলগুলো দেখেন, এগুলো ক্রসের ছাগল। ঠিক আছে ভাইয়া, দেখেন কয় টাকা আর হয়, আপনাদের তো একটা আইডিয়া হয়ে গেছে নাকি?
13,000 টাকা করে বলে দিচ্ছি, 13,000 টাকা করে হলে নিতে পারবে।
ও 13,000 টাকা করে বলে দিছেন।
হ্যাঁ জোড়া ধরে নিলে যদি 25,000 হয় তাও দিয়ে দেবো।
ও জোড়া 25, এক জোড়া 25, এক জোড়া 25 হলেও দিয়ে দিবে দেখেন।
হ্যাঁ এই জোড়া 25 হলেও দিয়ে দেবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
যাক মাশাআল্লাহ, অনেক ব্যস্ত ছিলেন, আমি আপনাদের সাথে কথা বলতে চাইলাম, তো আমি দেরিতে আসলাম। তো এখন বর্তমানে হাটের কি অবস্থা একটু বলবেন বিস্তারিত।
হ্যাঁ মোটামুটি ভালো আছে, বেচা কেনা খুব সুন্দর হচ্ছে, অনেক দামি দামি ছাগল বাজারে উঠছে। ছাগলের বাচ্চার জন্য বিখ্যাত, এখানে দেশি বিদেশি অনেক রকমের ছাগল বিক্রি হয়। আপনাদেরকে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ছাগলের ব্যাপারীদের সকল সুবিধা এই বাজার কমিটি দেওয়া হবে।
আচ্ছা
ব্যাপারীদের জন্য থাকা খাওয়া সব কিছুর ব্যবস্থা আছে, সকল নিরাপত্তারও ব্যবস্থা আছে।
আচ্ছা, এখন বর্তমানে আপনাদের হাটে দূর দূরান্ত বিভাগীয় থেকে কেমন ক্রেতা আসতেছে?
বাংলাদেশের প্রতিটা জেলার থেকে আমাদের এই বাজারে ব্যাপারী আসে।
আচ্ছা আচ্ছা, তাদেরকে সর্বোচ্চ সুবিধা দিবেন।
সর্বোচ্চ সুবিধা মানে থাকা খাওয়া, সকল নিরাপত্তা,
আচ্ছা আচ্ছা
বাজার কমিটি ওদের জন্য সবল ব্যবস্থা রাখা হয়েছে।
আচ্ছা, ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে হাসিল,
ও বেচাল 100 টাকা, কিনা 300 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।